মধ্যপ্রাচ্যের দেশ ইরানের রাজধানী তেহরানে পারমাণবিক ও সামরিক স্থাপনাকে মূল লক্ষ্যবস্তু করে একাধিক হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের স্থানীয় সময় ভোর চারটার দিকে তেহরানে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। এর কিছু সময় পর তেহরানে তখন ভোর পাঁচটা বেজে ত্রিশ মিনিট এবং ইসরায়েলের অন্যতম প্রধান শহর তেল আবিবে ভোর পাঁচটা। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী হামলার বিষয়টি নিশ্চিত করেন। পাশাপাশি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ তাদের দেশে জরুরি অবস্থাও ঘোষণা করেন। তিনি বলেন, খুব শীঘ্রই ইসরায়েলের ওপর পাল্টা হামলা চালাতে পারে ইরান। এই অবস্থায় ইরানে অবস্থিত ভারতীয়দের নিয়ে চিন্তিত ভারতীয় বিদেশ মন্ত্রক। ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক ঘটনাবলীতে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। আমরা পরিস্থিতির ক্রমবর্ধমান ধারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি, যার মধ্যে পারমাণবিক স্থাপনায় হামলার খবরও রয়েছে। ভারত উভয় পক্ষকে যে কোনো উত্তেজনাকর পদক্ষেপ এড়াতে আহ্বান জানিয়েছে। পরিস্থিতির উত্তেজনা হ্রাস এবং অন্তর্নিহিত সমস্যার সমাধানের জন্য সংলাপ ও কূটনীতির বিদ্যমান চ্যানেলগুলি ব্যবহার করা উচিত। ভারত উভয় দেশের সাথে ঘনিষ্ঠ এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক উপভোগ করে এবং সম্ভাব্য সকল সহায়তা প্রদানের জন্য প্রস্তুত। উভয় দেশে আমাদের মিশন ভারতীয় সম্প্রদায়ের সাথে যোগাযোগ রাখছে। এই অঞ্চলে অবস্থিত সমস্ত এবং স্থানীয় নিরাপত্তা পরামর্শ অনুসরণ করার পরামর্শ দেওয়া হচ্ছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।